হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো প্রচণ্ড গরম পড়েছে, তারপরেও ঢুকে পড়েছি রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে পড়েছি তার কারণ হলো করবো চাউমিন। আর ওদিকে রায়ন পড়তে বসে গেছে, তাহলে চলো দেখা যাক চাউমিন করব। সিদ্ধ করে নিয়েছি চাউমিন অলরেডি, আর এই যে ডিমটাও ভেজে নিচ্ছি। এরপর হলো পেঁয়াজটাও কেটে নিচ্ছি। এবার ক্যাপসিকাম ক্যাপসিকাম আর এই গাজরটা কাটবো। ক্যাপসিকামের অবস্থা খুব খারাপ, দেখো কবে থেকে এনে রেখেছি চাউমিন করবো বলে, তার হয়েই ওঠে না। তা আজকের ভাবছি চাউমিনটা করেই ফেলি, সাথে থেকো তোমরা। এই যে সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর দেখো সবজির মধ্যে একটু আলু দিয়েছি। আর জানোই তো বাঙালির চাউমিনে একটু আলু না হলে জমে না। তা সবজিটা একটু বেশি হয়ে গেছে, কারণ ক্যাপসিকামগুলো নষ্ট হয়ে যাবে বলে দুটো ক্যাপসিকামই একবারে দিয়ে দিয়েছি। চাউমিন আমার অলমোস্ট কমপ্লিট, আর একটুখানি পরেই নামিয়ে দেবো। এই ভাইকে মারলি কেন? কি খাবি? কেন তুই তো এক্ষুনি দুধ মুড়ি খেতে গিয়ে বললি আমার পেট ব্যথা করছে। চাউমিন খেলে পেট ব্যথা করে না? শোন না, চাউমিন খেলে পেট ব্যথা করবে না? কমবে, কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে।
চাউমিন খেলে পেট ব্যথা কমে যাবে?
হ্যাঁ,
পিটাবো ধরে। এই যে চাউমিন নিয়ে আমরা সবাই বসে পড়েছি। খুব ভালো হয়েছে চাউমিনটা। রায়নের নাকি চাউমিন খেলে পেট ব্যথা কমে যাবে। বাবা, চাউমিন খেলে কি হবে?
পেট ব্যথা কমে গেছে।
ও কমে গেছে? আচ্ছা ঠিক আছে, খুব ভালো। এই যে আরেকজন বসে বসে বই পড়ছে আর খাচ্ছে। এই যে মা বসে বসে নিচে নিচে খাচ্ছে, এঁচোড় কাটছে আর চাউমিন খাচ্ছে। কি পদ হয়েছে আমিও একটু বানিয়ে খেয়ে নিই, খেয়ে দেখি যে কি পদ বানিয়েছি।
ছিল কলেজ ব্রিটেনের হিসাবে হাওড়ি ভ্রমণের
না খারাপ হয়নি, ভালোই হয়েছে।
সাথে
আজকের মতন এখানেই, টাটা।
টাটা।
গোচর হয়।